হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাটা-পেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। কত বড় নির্লজ্জ বেহায়া হলে দেশটাকে এই মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দিবে না। প্রথমে ডিজিটাল জুডিশিয়াল কুয়ের চেষ্টা, তারপর একের পর এক অপচেষ্টা, আনসার বাহিনী দিয়ে, ব্যাটারি রিক্সা দিয়ে, নূর হোসেন দিবসে ট্রাম্প কার্ড ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে মানুষ জড়ো করিয়ে বিভিন্ন ধরনের জমায়েত করার চেষ্টা, বিভিন্ন কলেজে বিশৃঙ্খলা সৃষ্টি করা, আর এবার ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের উপর ক্ষমতায় ফিরে আসার চেষ্টা। বলেছেন সোহেল তাজ। আরও বলেছেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড নষ্ট পচা নীতি আদর্শ বিচ্যুত লুটেরা খুনি হত্যা গুম নির্যাতনকারীদের সমর্থক সকলকে অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজ আনফলো করতে এবং অনুরোধ থাকবে তাদেরকে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করতে।